আসসালামু আলাইকুম, আমি Mehedi Hasan Baby Need Shop থেকে চলে আসলাম আমাদের নতুন প্রিমিয়াম লাক্সারিয়াস কোয়ালিটির থ্রি ডি ওয়াটারপ্রুফ চাদর নিয়ে। এবং আমাদের চাদরটি দেখতে পাচ্ছেন, কচু পাতায় পানি ঢাললে যেরকম টলটল করে ঠিক এরকম ভাবেই টলটল করছে আমাদের এই এই দেখুন, আমাদের এই চাদরটি আমি আপনাদের সামনেই মুচড়িয়ে মুচড়িয়ে দেখিয়ে দিচ্ছি। আমাদের চাদরটি একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ থাকবে এবং আপনি যখন ডেলিভারি ম্যানের সামনে আমাদের এই চাদরটি পাবেন, ঠিক আপনি এভাবে পানি ঢেলে মুচড়িয়ে দেখে নেবেন আমাদের চাদরে এক ফোঁটা পানি লিক করে কিনা। যদি লিক করে সাথে সাথে রিটার্ন করে দিবেন, আপনাকে এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না। প্রমাণ করে দেখিয়ে দিব আমাদের চাদরটি শুধুমাত্র ওয়াটারপ্রুফই না, সেই সাথে একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকে। তো আমি আপনাদেরকে যেভাবে ঘষে দেখাচ্ছি ঠিক এইভাবে আপনারাও ডেলিভারি ম্যানের সামনে সুন্দর করে ঘষবেন। ঘষার পরে দেখবেন আমাদের চাদরটিতে রং উঠে কিনা। যদি আপনি এক ফোঁটাও রং তুলতে পারেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে সম্পূর্ণ টাকা রিটার্ন করে দিব ডেলিভারি চার্জ সহ।